সে একটা খ্যাত, সে একটা অশিক্ষিত মূর্খ পরিবারে বিয়ে করেছে, যেটা আমার বাবা থেকে শুরু করে আমরা সবাই ভাই বোনেরা, আমার মা বাবা আত্মীয় স্বজন সবাই নিষেধ করেছে। সে গায়ের রং ফর্সা দেখা রেজিয়া বেগম নামে মোল্লা বাইরের এক অশিক্ষিত মূর্খ পরিবারে বিয়ে করেছে, তার জীবন ধ্বংস করেছে, আমাদের পরিবারটাকে ধ্বংস করে দিয়েছে ভাই। আমার এই জালেম ভাই, সে একটা জালেম, তাকে আমি তার এই কর্মকাণ্ডকে ঘৃণা করি। তার বউ পঙ্গু হয়ে পড়ে আছে, তার বউ হলো কুচক্রী মহল, সে মহিলা তাকে ইন্ধন যোগাইছে, এখন পঙ্গু হয়ে পড়ে আছে, বিছনায় হাগুমতো করে। এগুলো হচ্ছে আল্লাহর গজব, ওকে, আল্লাহর গজব। শামসুল হুদা মজুমদার জঘন্য ক্রিমিনাল ডাকাত ভাই, 7-8টা না কয়টা 10-12টা ছাগল পালে, সেগুলো দড়ি দিয়ে বাঁধে না। আমার বাগানে লক্ষ লক্ষ টাকা খরচ করে, প্রায় 10 লক্ষ টাকা খরচ করা হয়েছে গত 6-7 মাসে কলেজের উন্নয়নের কাজে। অনেক বাগান গাছপালা লাগানো হয়েছে, সে সবগুলো ছাগল ছাইড়া দিয়া সেগুলো খাওয়াইয়া শেষ করে ফেলাইছে। ভাই আপনারা কিছু বলেন, তা আমি দেশে থাকলে তার কলিজা কাটতে কুত্তারে খাওয়াইতাম। কথা বলছেন? এটা আমার পরিবারের, আমার মজুমদার ফ্যামিলির কলঙ্ক, জঘন্য হারামজাদা একটা ডাকাত। সে হলো, সে আওয়ামী লীগের সভাপতি ছিল, আওয়ামী লীগের গোষ্ঠী কিলাই, আওয়ামী লীগ যারা করে তারা সব জারজ, তারা সব জারজ, তারা সব ক্রিমিনাল, মিথ্যুক ধোকাবাজ। I hate Awami League, I hate Awami League, I hate Awami League.